কখনো ভেবেছেন কেন ঝড় হয়? প্রকৃতির এই শক্তিশালী খেলা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে আছে বৈজ্ঞানিক রহস্য? চলুন জেনে নেই। ঝড় হলো প্রাকৃতিক এক শক্তিশালী প্রক্রিয়া, যা বাতাস, মেঘ এবং তাপমাত্রার মধ্যে ভারসাম্যহীনতার কারণে ঘটে। যখন গরম বাতাস উপরে ওঠে এবং ঠান্ডা বাতাস নিচে নেমে আসে, তখন তাদের মধ্যে সংঘর্ষ হয়। এই সংঘর্ষ থেকে তৈরি হয় বাতাসের দ্রুত গতি প্রবাহ, যা ঝড়ের জন্ম দেয়। যেসব স্থানে বাতাসের চাপ কম থাকে, সেখানে চারপাশের বাতাস দ্রুত সেই স্থানে ছুটে যায়। এর ফলে ঝড়ের তীব্রতা বাড়ে। ঝড়ের সময় গরম বাতাস উপরে ওঠে, জলীয় বাষ্পকে ঠান্ডা করে। এর থেকে বড় মেঘ তৈরি হয়, যাকে কিউমুলোনিম্বাস মেঘ বলা হয়। এই মেঘগুলো ঝড়ের শক্তি বাড়ায়। ঝড়ের সময় মেঘের কণাগুলো একে অপরের সাথে সংঘর্ষ করে বিদ্যুৎ তৈরি করে। এর ফলে দেখা যায় চমক আর শোনা যায় বজ্রধ্বনি। তীব্র ঝড়ের কারণে বৃষ্টি, শিলা এবং মাঝে মাঝে টর্নেডোর মতো মারাত্মক প্রাকৃতিক_দুর্যোগ দেখা দেয়। ঝড় প্রকৃতির এক বিস্ময়কর শক্তি, তবে এর প্রভাব মারাত্মক হতে পারে। তাই সবসময় সতর্ক থাকুন এবং নিরাপদ স্থানে থাকুন। এমন আরও মজার তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।